2026 বিধানসভা ভোটের আগে রায়দিঘিতে বড় সড় ভাঙন। সিপিএমে বুথ সভাপতি সহ প্রায় 100 পরিবার তৃণমূলে যোগদান। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠন আরও মজবুত করতে দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার কঙ্কনদিঘি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল উন্নয়নের সংলাপ কর্মসূচি। সেই কর্মসূচির মধ্যেই বড়সড় রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী থাকল এলাকা। অনুষ্ঠান চলাকালীন 236 নম্বর বুথে সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল প্রায় 100টি পরিবার। সিপিআইএমের বুথ সভাপতি রহিম মণ্ডলের নেতৃত্বে এই পরিবারগুলি মথুরাপুর 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদারের হাত থেকে দলীয় পতাকা তুলে নিয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। যোগদানকারীদের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টানা 15 বছরের উন্নয়নমূলক কাজ এবং রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প তাদের গভীরভাবে অনুপ্রাণিত করেছে। সেই কারণেই তারা তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি তাদের অভিযোগ, কেন্দ্রের বিজেপি সরকার এসআইআর ইস্যুকে সামনে রেখে মুসলিম সম্প্রদায়কে হেনস্থা করছে। এই ব্যাপক যোগদানকে ঘিরে কঙ্কনদিঘি অঞ্চল তথা রায়দিঘি বিধানসভা রাজনৈতিক মহলে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মথুরাপুর 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার, ব্লক যুব সভাপতি রাজু পুরকাইত, কঙ্কনদিঘি অঞ্চলের প্রধান মৌসুমী সর্দার, অঞ্চল সভাপতি মনোরঞ্জন প্রামাণিক, খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ সুমন মাইতি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা এবং কর্মীরা।
কনকনদিঘিতে আমরা এসেছি এবং নারায়ণ মন্দিরে পুজো দিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমাদের সঙ্গে এলাকার মহিলারা প্রচুর হারে ছিল এবং সিপিএম থেকে আসা জেতা বুথ, ওরা সিপিএম বহুত দিন ধরে ওরা বুথটাকে জিতে রেখেছে এবং তার বুথ সভাপতি থেকে শুরু করে 200 পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলো দিদির উন্নয়ন দেখে। আর তার সাথে এলাকায় আরও মানুষ আছে, বলছে সিপিএমের এখন টিকিট খুঁজে পাওয়া যাচ্ছে না, বিজেপি কোনো কাজ করছে না, শুধু হিন্দুত্ববাদী নিয়ে কথা বলছে। সেই কারণে ঝাঁকে ঝাঁকে তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে সিপিএম থেকে সমস্ত মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
বেশিরভাগ মুসলিম সম্প্রদায়ের মানুষদের এসেছে, এর বিষয়ে কি বলবেন?
ওরা তো চাচ্ছে বাংলাটা কীভাবে দখল করা যায়। আমরা সজাগ আছি, আমরা প্রতিটা বুথে, মুসলিম বুথে আমাদের যারা বিএলও 2 আছে তারাও দেখছে কীভাবে করে বাদ দিতে পারে। আমরা ঠিক যোগ্য জবাব দেবো, বিধানসভার ভোটটা আসুক, বুঝতে পারবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানবেন্দ্র হালদার, মথুরাপুর 1 নম্বর ব্লক সভাপতি।
আমি ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ রহিম মণ্ডল সংক্ষিপ্ত বক্তব্য বলছি। আজকের দীর্ঘকাল আমরা সিপিএম করে এসেছি কিংবা সিপিএম করেছি, এখনও 236 নম্বর বুথ এখনও সিপিএম থেকে জিতে আছে, কিংবা আমাদের নেতৃত্বেতে আমরা নেতৃত্বে জিতে রেখেছি, কিংবা বর্তমানে এখন যা দেখলাম যে মা মাটির সরকার অর্থাৎ মমতাদির যা চলাফেরা, যে গতি, জঙ্গল থেকে শহর আর শহর থেকে জঙ্গল, এই যে রাস্তাঘাট স্কুল থেকে শুরু করে আর এই যে জাতি ভিত নির্বাসিস করে এই জাতি কি হিন্দু কি মোল্লা ইহুদি খ্রিস্টান মুসলিম সকলকে নিয়ে কিভাবে চলতে হয় একমাত্র দিদি চলছে। তাই আমরা এই মা মাটির সরকারকে আমরা বেছে নিয়েছি। কিংবা মথুরাপুর 2 নম্বর ব্লক কনকনদিগের অঞ্চল মনোরঞ্জনবাবু, যেটা আমাদের অঞ্চল সভাপতি, ওনার কাছ থেকে আমরা মানে তেরেঙ্গা ঝান্ডা নিয়ে আমরা সমর্থন করেছি। কিংবা আমরা বিধানসভার ভোট আমি রহিম মণ্ডল, আমি বুথ কমিটির সভাপতি হিসেবে আমি ভোট দিয়েছি, কিংবা আমার দলকর্মী যারা সিপিএমের তাদের সহকর্মী নিয়ে আমি বেরিয়ে চলে এসেছি। আমি তৃণমূলে আমি সমর্থন করলাম কিংবা যোগ দিলাম। আমার নাম মোহাম্মদ রহিম মণ্ডল।